ও তুই আসবো বলিয়া গেল যে চলিয়া একলা ফেলিয়া রে, ও মোক ছাড়িয়া গেল কেনে? ও মুই না শুনো, ও মুই না শুনো, না শুনো তোর বৈদেশিয়ার কথা রে, ও মোক ছাড়িয়া গেল কেনে? দুপুরে রাতে চেতন হয়া উঠব মুই কান্দিয়া, আরে দুপুরে রাতে চেতন হয়া উঠব মুই কান্দিয়া। ও তুই আসব বলিয়া গেল যে চলিয়া, ও তুই আসব বলিয়া গেল যে চলিয়া একলা ফেলিয়া রে, ও মোক ছাড়িয়া গেল কেনে? ও মুই না শোনো, ও মুই না শোনো, না শোনো তোর বৈদেশিয়ার কথা রে, ও মোক ছাড়িয়া গেল কেনে? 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 নমস্কার।
এবারের প্রতিযোগিনী বিতিকা বর্মন, পরবর্তী বিউটি রায় তৈরি থাকবে।
নমস্কার।
খাবে, চা খাবে, চলো দিবে।
দোলের মেলাত হয় বা বলে খাড়া তালের গান বড় যাই শুনিবার দোলের মেলাত হয় বা বলে খাড়া তালের গান বড় যাই শুনিবার টোপলা যাচ্ছে নাল শাড়ি খান ঝাড়িয়া পিন্দিলু, পানিয়া মরা যাবার না দেয় কেমন করিয়া যায়। ওরে পানিয়া মরায় যাবার না দেয় কেমন করিয়া যায়। ওরে চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, গান গায় তো তোরা ডাঙিয়া, আরে গান গায় তো তোরা ডাঙিয়া। ইয়ার সাথে বিয়া হয়া ভালে না লাগে, I more হসপিটাল গেছে।
ইয়ার সাথে বিয়া হয়া ভালে না লাগে, I more হসপিটি গেছে। ইতি হতে যাবার চাইলে যাবার না দেয়, নাই কথাতে ঝগড়া করি মুখ ধরি ডাঙায়, নাই কথাতে ঝগড়া করি মুখ ধরি ডাঙায়। ওরে চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরতে বসিয়া, চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরতে বসিয়া, গান গাই তো তোরা ডাঙিয়া, হায়রে গান গাই তো তোরা ডাঙিয়া, হায়রে গান গাই তো তোরা ডাঙিয়া, হায়রে গান গাই তো তোরা ডাঙিয়া। নমস্কার।
বিউটি রায়, প্রতিযোগিনী বিউটি রায়। পরবর্তী ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত তৈরি থাকবে জয়া বর্মন, রমা বর্মন, মৌসুমী বর্মন, শর্মিষ্ঠা বর্মন, শিবানী বর্মন, অন্তরা বর্মন, ঝুনু বর্মন, দীপ্তি বর্মন। আপনারা সবাই কিন্তু তৈরি থাকবেন, মঞ্চের পিছনে তৈরি থাকবেন।
হ্যালো হ্যালো জি।
হ্যাঁ,
বন্ধু না বাজাস তোর দোতোহরা, বন্ধু না বাজাস তোর দোতোহরা, ঘর ছাড়িয়া না পাংবীর বন্ধু এ বিষম জ্বালা, ঘর ছাড়িয়া না পাংবীর বন্ধু এ বিষম জ্বালা, বন্ধু না বাজাস তোর দোতোহরা, বন্ধু না বাজাস তোর দোতোহরা, ঘর ছাড়িয়া না পাংবীর বন্ধু এ বিষম জ্বালা।
ভাওয়াচ্ছে না বলে।
দোতরার বাইজনে মান মোর কান্দে, দোতরার বাইজনে মান মোর কান্দে, দেখা না হয় বন্ধু কদিন হাতে, কদিন হাতে, ডং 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 মনে কয়ে ঘর ছাড়িয়া যাং।
ডং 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 মনে কয়ে ঘর ছাড়িয়া যাং। হিরলাঙের মান মোর কান্দে করো রবারে না পান। হিরলাঙের মান মোর কান্দে করো রবারে না পান। বন্ধু না বাজাস তোর দো তোহরা, বন্ধু না বাজাস তোর দো তোহরা, ঘর ছাড়িয়া না পাং বীরের বন্ধু এ বিষম জ্বালা। ঘর ছাড়িয়া না পাং বীরের বন্ধু এ বিষম জ্বালা। লেখা পড়া লেখা পড়া না শিখিলুম গানে আরো শোনন্দ তোরারে ডাং, না শিখিলুম গানে আরো শোনন্দ তোরারে ডাং। বাপ মায়ের ঘরত বন্দি হয়া বন্ধু রবারি না পান। বাপ মায়ের ঘরত বন্দি হয়া বন্ধু রবারি না পান। বন্ধু না বাজাস তোর দো তোহরা, বন্ধু না বাজাস তোর দো তোহরা, ঘর ছাড়িয়া না পাং বীর বন্ধু এ বিষম জ্বালা। ঘর ছাড়িয়া না পাং বীরের বন্ধু এ বিষম জ্বালা। ঘর ছাড়িয়া না পাং বীরের বন্ধু এ বিষম জ্বালা। নমস্কার।
ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত জয়া বর্মন, প্রতিযোগিনী জয়া বর্মন, ছোট শালবাড়ি।
প্রতিবারে আসি তো ভাই, চিনুই না।
রমা বর্মন তৈরি থাকবে।
একটা চ্যাংড়া দেখিস তো, আমাকে বিষয়টা দল বান্ধা খায়।
জয়া বর্মন,
ঠিক কথা। এলেক দিয়ে
জয়া বর্মন অ্যাবসেন্ট নেই।
বয়স বল হয়েছে।
রমা বর্মন, প্রতিযোগিনী রমা বর্মন, রমা বর্মন।
রমা বর্মন, নমস্কার। বন্ধু না বাজাস তোর তো তোরা, বন্ধু না বাজাস তোরে তো তোরা, ঘর ছাড়িয়া না পাংবীর বন্ধু এ ভীষণ ঘর ছাড়িয়া না পাং বীরের বন্ধু এ ভীষণ জ্বালা। দোতরার বাইজনে মন মোর কান্দে, দেখা না হয় বন্ধুর কতি হাতে কতি হাতে। দোতরার বাইজনে মন মোর কান্দে, দেখা না হয় বন্ধুর কতি হাতে কতি হাতে। ডোল ডোল ডং ডাং মনে কয় ঘর ছাড়িয়া যাং, ডোল ডোল ডং ডাং মনে কয় ঘর ছাড়িয়া যাং। ক্ষীরল দহনে মন মোর কান্দে ঘরত রাবারে না পাং। ক্ষীরল দহনে মন মোর কান্দে ঘরত রাবারে না পাং। বন্ধু না বাজাস তোরে দোহ তোরা, বন্ধু না বাজাস তোর দোহ তোরা। ঘর ছাড়িয়া না পাং বীরের বন্ধু এ ভীষণ জ্বালা। ঘর ছাড়িয়া না পাং বীরের বন্ধু এ ভীষণ জ্বালা। কাই শুনিবে মোর দুঃখের কথা, শিখির না পানু লেখা পড়া লেখা পড়া। কাই শুনিবে মোর দুঃখের কথা, শিখির না পানু লেখা পড়া লেখা পড়া। না শিখিলুম গান রোশনং তোরার ডাং, না শিখিলুম গান রোশনং তোরার ডাং। বাপ মায়ের ঘরে বন্দি হয়া বন্ধু যাবারে না পাং। বাপ মায়ের ঘরে বন্দি হয়া বন্ধু যাবারে না পাং। বন্ধু না বাজাস তোরে দোহ তোরা, বন্ধু না বাজাস তোরে দোহ তোরা। ঘর ছাড়িয়া না পাং বিড়ির বন্ধু এ ভীষণ জ্বালা, ঘর ছাড়িয়া না পাং বিড়ির বন্ধু এ ভীষণ জ্বালা, ঘর ছাড়িয়া না পাং বিড়ির বন্ধু এ ভীষণ জ্বালা। নমস্কার।
প্রতিযোগিনী মৌসুমী বর্মন, শর্মিষ্ঠা তৈরি থাকবে। মৌসুমী বর্মন।
মানে যেটা ভালো লাগে।
হ্যালো, বিচারক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করতেছি। ও বলতেছে ওই যে বৈদেশে প্রাণবন্ধু গানটা করবে, এটা তো চট বৈদেশিক উত্তর বাংলা আসিয়া গান, এটা তো চটকা না, চটকা না এটা তো চাংড়া বন্ধুটা করো তাহলে।
ঠিক আছে, চটকা না জ্বললে ছেড়ে দেখ না।
সেটাই তো, ও তো গান।
ও মুই না শুনো, ও মুই না শুনং না শুনং তোর বই দেশি আর কথা রে, তুমক ছাড়িয়া গেলু কেনে, তুই মুখ ছাড়িয়া গেলু কেনে। ওরে তোর বাদে মুই বসিয়া আসো, তোর বাদে মুই বসিয়া আছো পন্থের পানে ছায়া রে, তুই মুখ ছাড়িয়া গেল কেনে? ও মুই না শুনো, ও মুই না শুনং না শুনং তোর বৈদেশিয়ার কথা রে, তুই মুখ ছাড়িয়া গেল কেনে? তুই মুখ ছাড়িয়া গেল কেনে? আইলে আইলে আইল কাশিয়া গাত পরে ঢুলিয়া, আরে আইলে আইলে আইল কাশিয়া গাত পরে ঢুলিয়া, ও তুই আসবো বলিয়া গেল যে চলিয়া, আসবো বলিয়া গেল যে চলিয়া, একলাই ফেলিয়া রে, তুই মুখ ছাড়িয়া গেল কেনে? ও মুই না শুনো, ও মুই না শুনং না শুনং তোর বৈদেশিয়ার কথা রে, তুই মুখ ছাড়িয়া গেল কেনে? তুই মুখ ছাড়িয়া গেল কেনে? দুপুরাইতে চেতন পায়া উঠং মুই কান্দিয়া, আরে দুপুরাইতে চেতন পায়া উঠং মুই কান্দিয়া, ও তুই আসবো বলিয়া গেল যে চলিয়া, আসবো বলিয়া গেল যে চলিয়া, একলাই ফেলিয়া রে, তুই মুখ ছাড়িয়া গেল কেনে? ও মুই না শুনো, ও মুই না শুনং না শুনং তোর বৈদেশিয়ার কথা রে, তুই মুখ ছাড়িয়া গেল কেনে? তুই মুখ ছাড়িয়া গেল কেনে? ও মুখ ছাড়িয়া গেল কেনে? তুই মুখ ছাড়িয়া গেল কেনে? নমস্কার।
এবারের প্রতিযোগিনী শর্মিষ্ঠা বর্মন, ছোট শালবাড়ি। পরবর্তী প্রতিযোগী যোগিনী শিবানী বর্মন প্রস্তুত থাকবে।
নমস্কার।
মুই না শুনং, মুই না শুনং, না শুনং তোর বৈদেশিয়ার কথা রে, অমক ছাড়িয়া গেলু কেনে? মুই না শুনং, মুই না শুনং, না শুনং তোর বৈদেশিয়ার কথা রে, অমক ছাড়িয়া গেলু কেনে? তোর বাড়ি মুই বসিয়া পন্থের পানে ছায়া রে, অমক ছাড়িয়া গেলু কেনে? মুই না শুনং, মুই না শুনং, না শুনং তোর বৈদেশিয়ার কথা রে, অমক ছাড়িয়া গেলু কেনে? আইলে আইলে আলকাশিয়া কাতল পারি ডলিয়া, আইলে আইলে আলকাশিয়া কাতল পারি ডলিয়া, আসিবু বলিয়া গেলু রে চলিয়া, আসিবু বলিয়া গেলু রে চলিয়া, একলাই কান্দে রে অমক ছাড়িয়া গেলু কেনে? মুই না শুনং, মুই না শুনং, না শুনং তোর বৈদেশিয়ার কথা রে, অমক ছাড়িয়া গেলু কেনে? দুপুরেতে চেতন হয়া উঠম মুই কান্দিয়া, দুপুরাতে চেতন হয়া উঠম মুই কান্দিয়া, ও তুই আসিবু বলিয়া গেলু রে চলিয়া, আসিবু বলিয়া গেলু রে চলিয়া, একলাই ফেলে রে অমক ছাড়িয়া গেলু কেনে? ও মুই না শুনং, ও মুই না শুনং, না শুনং তোর বৈদেশিয়ার কথা রে, অমক ছাড়িয়া গেলু কেনে? ও মুই না শুনং, ও মুই না শুনং, না শুনং তোর বৈদেশিয়ার কথা রে, অমক ছাড়িয়া গেলু কেনে? অমক ছাড়িয়া গেলু কেনে? অমক ছাড়িয়া গেলু কেনে?